যদি কেউ শীতের কাপড় আনতে ভুলে যান অথবা যদি পাতলা শীতের কাপড় থাকে, ভারী শীতের কাপড় যদি নিতে চান, এখানে কিন্তু সব ধরনের শীতের কাপড় পেয়ে যাবেন।
इधर में ड्राई फ्रूट, ब्लैकबेरी, ब्लू, इसको भी उठाना फोटो, हम बोलेगा blueberry, raspberry, dry apricot, mango dry, Kashmiri dry fruit.
আর
ये पालन खेत में बनता है, इधर हार्वर्ड से आता है, इधर हम बेचता है
এই যে একজন মুরব্বী আছেন, উনি আমাকে বলতেছে যে ওনার ভিডিও করার জন্য, যে ওনার যে দোকান আছে কি কি পাওয়া যায়, ওনার নিজস্ব জমি আছে, যে জমিতে আর কি চাষ করেন, এটাই উনি বলতেছেন।
ड्राई फ्रूट।
সো এখানে ভারী কাপড় পেয়ে যাবেন। চলুন এখন আমি ভিতরের দিকে যাই, মানে একদম যেই যে বরফ যে আছে একদম বরফে চলে যাই, কিন্তু রিস্কি, কারণ হচ্ছে পিচ্ছিল।
भैया।
This is quite difficult to survive here really. অনেকে এই যে ছোট ছোট, এই যে দেখেন এখানে অনেকে যারা যেতে চান, এই যে এইভাবে ছোট যে ঠেলা গাড়ি আছে, ঠেলা গাড়িতে করে কিন্তু যেতে পারবেন। যেমন অন্যান্য জায়গায় আছে ঘোড়া, এই জায়গায় আছে এরকম ঠেলা গাড়ি। যারা বরফে চলা কষ্টকর যাদের জন্য, তারা কিন্তু এইভাবে যেতে পারেন। তো সামনে দেখেন লেক, ওইখানে যে কিভাবে যাব, পিচ্ছিল, যাওয়াটা খুবই রিস্কি।